এই নতুন বছরটা আমরা যেন বেশি বেশি দিয়ে নতুন বছরটাকে সমৃদ্ধ করতে পারি যেন ইবাদত করতে পারি নতুন বছরে আমরা শপথ নেই আমরা অন্তরে বিদ্বেষ লালন না করি আমরা নিজেরা নিজেরা যেন কাদা ছোড়াছড়ি না করি আমরা যেন মিলেমিশে একসাথে একাকার হয়ে যাই আল্লাহ তুমি কবুল করো আমরা করি আমিন সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে ইন্না মিম্মা ইয়ালহাকুল মিন মিন হাসানা জিহি মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহু সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াবস বাংলা পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তা হাজ্জু দাদাইকারীরা পড়ে তাদের সাহাবের কমতি হবে না কিন্তু তাদের সাহাবের একটা পার্সেন্টেজ সফ যে ব্যক্তি মসজিদ বানালো তার আমল নামে আল্লাহ ঢুকিয়ে দেয় সুবান্লাহ বলতে পারলেন না চিল্লায় পড়তে হবে আমিন কি দরজ ছিল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মসজিদের পাশে আল্লাহ তুমি আমার কবর দিও আল্লাহ এই দুয়াটা কবুল করে নিয়েছে ঠিক কি না তোমার কবরের পাশে মসজিদ আছে না নাই আছে এজন্য জন্য মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া এটা ইমানদারের আলামত আর মসজিদকে ঘৃণা করা এটা মুনাফিকের আলামত আমাদের হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ মসজিদ সবার নিয়ে দলাদলি নেই দলাদলি আছে অনেক জায়গায় হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নাই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নাই। মসজিদ সবার ছোট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলাকিলি আসে না নাই একজন বলে জোরে আসে না নাই এগুলো কি মারামারি করার কোনো বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সুন্না আছে খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাদ ভঙ্গ হয় ইউ হ্যাভ টু রিপিট ইউর সালা ওয়াজিব নষ্ট হলে সালাদ ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না শেষদায় শাহু দিলেই সালাত আদায় হয়ে যায় আর সুন্না নষ্ট হলে নামাজ নষ্টও হয় না নতুন করে পড়াও লাগে না সৌ সেজদাও লাগে না নামাজ আদায় হয়ে যায় সুন্না নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা শুননা আমিন জোরে বলা না বলা এটা কি শুননা যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব শূন্য তো অঙ্গ দেশে গিলাকিলি মৌলভী বাজারে মাসাল্লাহ এগুলা নাই এখানেও আছে এগুলার অবসান ঘটুক আমরা চাই কি চাই না আর কত ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর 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 দেয়ালকে উঁচু কবে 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 মানুষ হব কত অনেক হয়েছে আন্না এবার থামেন বিভেদের প্রাচীরকে ভেঙে চুড়িয়ে দেন ঐক্যের এমন সিন্ডিকেট করতে হবে যাতে কোনো অপশক্তি এই ঐক্যকে ভাঙতে না পারে বাঞ্চাল করতে না পারে চিল্লায় বলেন ঠিক ঠিকা এই জন্য মিউচুয়াল রেসপেক্টের দরকার পারস্পরিক শ্রদ্ধাবোধ সব ক্ষেত্রে রাজনীতিতে সামাজিক অ্যাক্টিভিটিসে আমাদের আলেম ওলামাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধের দরকার মিউচুয়াল রেসপেক্ট কেউ কাউরে রেসপেক্ট করে না আমি যেটা বুঝছি এটাই সব বাকি সব হারাম এরকম বলে না অনেকে এরকম যেন না করি তাহলে মসজিদ সবার মসজিদ আল্লাহ হাবিবাহ ইসলাম খ্রিস্টানদেরকেও মসজিদে ঢুকতে দিয়েছেন আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তালা ঝুলাইয়ে দেই আর নাই আল্লাহর হাবিব সাহেসলাম কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি বানাতেন মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবায় থাকলেন কয়েক সপ্তাহ কোবা পল্লীতে তিনি মসজিদ বানালেন মসজিদ কোবা ওখানে প্রতি শনিবারে ওখানে যে দুই রাগাত নামাজ পড়ে একটা কবুল ওমরার সব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দেয় মসজিদে কুবা বানালেন তারপরে মদিনায় এসে মসজিদে নববী বানালেন আল্লাহর হাবিব সাহেসলাম মসজিদে নববী এটা ছিল আল্লাহ রাসুল সাহা ইসলামের বৈশিষ্ট্য কোথাও গেলেই তিনি মসজিদ বানাতেন মসজিদে নবী হায়রে এখন তো কত সুন্দর মসজিদ আমরা দেখি আমরা যে সালাত পড়ি আল্লাহর হাবিব সাল্লা আলি সাল্লামের সময় মসজিদে নবী কি এরকম ছিল কথা বলেন ফ্লোর ছিল বালুর ফ্লোর কিসের ফ্লোর আমাদের মসজিদের ফ্লোর কিসের টাইলস আর আল্লাহ রাসুল সাইসলামের ইসলামের মসজিদে নবীর ফ্লোর কিসের কথা বলে না তো আওয়াজ করে উত্তর দেন না কেন কষ্ট হচ্ছে দুপুরে খাইছেন না সবাই কেন খান নাই কেন রোজা রাখছিলেন হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা সাউন্ড নাই কথা শোনা যায় না তাই এটা শুনলা কেমনে জিজ্ঞেস করলাম কথা শোনা যায় না কয় না তো এটা শুনলা কি করে মানে অল্প শোনা যায় তাই তো একটু পরে আমার বিদায় ঘন্টা বাজবে আমি চলে যাব এই তোমরা ডিস্টার্ব করতে করতে আমার সময় শেষ তোমরা ডিস্টার্ব করলে তোমাদের লস আমি আমার টাইমের এক মিনিটে বেশি যেতে পারবো না কারণ এখানে আসরের সালাতের আজান শুরু হয়ে যাবে এরপরে কোনো কথা নেই আর বক্তব্য লম্বা করা এটা বেদাত এই বেদাতকে আমি সুন্নাতের মধ্যে আনতে চাচ্ছি একটা সময়ে একেবারে কমায় নিয়ে আসবো এত প্রোগ্রামও আমি করতে চাই না আমি ঘোষণা দিয়েছি আগামী বছরে সারা বাংলাদেশে আমার প্রোগ্রাম হবে পঞ্চাশটা কয়টা পঞ্চাশটা এর পরের বছর তিরিশটা এর পরের বছর বিশটা বিভাগীয় প্রোগ্রাম করলেই চলবে আমার এক এক বিভাগে যে দুই দিন তিন দিন খেলাস এত দরকার নেই এত লম্বা চোরের বক্তব্যের দরকার নেই আধা ঘন্টা চুপ করে শুনেন কয়েকটা মেসেজ ড্রপ করি টেক ইট উইথ ইউ টু ইউর হোম দেন প্র্যাকটিস এন্ড অ্যাপ্লাই ইন দ্য সোসাইটি নিয়ে যান আমল করেন সমাজে কাজে লাগান সমাজটা আলোকিত করে দিবে কে হোকাবকুম তবিলা সলাওয়াতুকুম কসিরা আল্লাহ হাবিবাহাম বললেন ক্যামতের একটা আলামত কেমতের আগে তোমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা সালাত হয়ে যাবে খাটো সালাতের পরে তাজবি পড়তে চায় না লোকজন ব্যস্ত মহা ব্যস্ত সুপার বিজি কোথেকে আসলে ব্যস্ততা আপনি রবের সাথে মোনাজাত না যাই জি মোনাজাত আপনার রবের সাথে এক কেনি রবে কথা বলতে মনে চায় না আপনার তাই তো হুরু কিসে ধীরস্থির হন একটু স্থির হন একটু মনোদৈহিক প্রশান্তি অর্জনের চেষ্টা করেন সব সময় ব্যস্ত ধাক্কা ধাক্কি উশৃঙ্খলা এগুলো আমাদেরকে শেষ করে দিয়েছে এই জন্য লম্বা চোরা বক্তব্য ঠিক না বক্তব্য শুনতে আমাদের ভালো লাগে আমল করতে ভালো লাগে না বক্তব্যটা শেষেই সিগারেট ধরায় আছে না নাই মাহফিল শেষেই বিড়ি ধরায় কয় চমৎকার ওয়াজ করছে হুজুরে ওয়াজটা সেরকম হয়েছে অনেক কণ্ঠ সুন্দর হুজুরে এতদিন ইউটিউবে দেখছি আজকে সরাসরি দেখেছি আছে না নাই তো কি লাভ হয়েছে লাভটা হয়েছে কি এই যে মাহফিল শেষে বিড়িটা ধরাইলেন আর গেলেন কোনো লাভ হয় হয়নি এগুলো থেকে বেরিয়ে আসতে হবে বছরের পর বছর আমাদেরকে শেখানো হয়েছে একভাবে কেউ এই পরিবর্তনের আওয়াজ তোলে নাই আওয়াজ আপনাকে তুলতে হবে আওয়াজ তোলার জন্য এত মানুষ লাগে না আপনি একাই যথেষ্ট আপনি দাঁড়ান না সামনে দেখবেন আপনার সামনে কেউ টিকে থাকতে পারবে না ঠিক কিনা কিন্তু আপনার শক্ত সিদ্ধান্ত লাগবে পরিবর্তনের জন্য শক্ত মানসিকতা লাগবে যে আমি পরিবর্তন করতে চাই উই হ্যাভ টু চেঞ্জ যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়